বারাসাত লোকসভা কেন্দ্রে টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, ISF এর তাপস ব্যানার্জি, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
কাকলি দস্তিদারকে।
কাকলি ঘোষ দস্তিদার টিএমসির। জোরে বলো।
কাকলি ঘোষ দস্তিদার।
আপনি?
আমি কিছু বলতে পারবো না।
আপনার সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
কাকে দেখতে চাও বলো?
ভাইজানকে।
হ্যাঁ।
আপনি?
একই কথা, নওশাদ সিদ্দিকীকে দেখতে চাই, দেখতে চাই।
আর সরকারি
কোনো সাহায্য পাই না।
আমরা চলে এসেছি আজকে বারাসাত লোকসভায় ধাপধাবা গ্রামে। আচ্ছা কাকাবাবু, বারাসাত লোকসভা কেন্দ্রে ISF এর তাপস ব্যানার্জি, টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, আপনারা সংসদ হিসেবে কাকে পছন্দ করছেন? তাপস ব্যানার্জি। আপনার? তাপস ব্যানার্জি। এই বারাসাত লোকসভা কেন্দ্রে ISF এর প্রার্থী তাপস ব্যানার্জি আর টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, আপনারা সংসদ হিসেবে কাকে পছন্দ করছেন? তাপস ব্যানার্জিকে যাচ্ছেন। আপনি সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
আমি কাকে আর দেখতে যাবো, যার ভালো লাগবে তাকে দেখতে যাবো।
কাকলি ঘোষ দস্তিদার না তাপস ব্যানার্জি ISF এর?
এখন ঠিক বলা যাচ্ছে না।
এখন ভাবা হয়নি ঠিক। কাকে দেখতে চাইছেন দেবু? আপনার? কাকলি ঘোষ দস্তিদার। আপনার বলুন। কাকলি ঘোষ দস্তিদার। আপনার?
তাপস ব্যানার্জি।
ISF এর ক্যান্ডিডেট। আপনি? তাপস ব্যানার্জিকে দেখতে চাইছেন সংসদ হিসেবে। আপনি বলুন, জোরে বলুন। বারাসাত লোকসভা কেন্দ্রে টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, ISF এর তাপস ব্যানার্জি, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
কাকলি দস্তিদারকে।
কাকলি ঘোষ দস্তিদার টিএমসির। জোরে বলো।
কাকলি ঘোষ দস্তিদার।
আপনি?
আমি কিছু বলতে পারবো না।
আপনার সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
কাকে দেখতে চাও বলো?
ভাইজানকে।
হ্যাঁ।
আপনি?
একই কথা, নওশাদ সিদ্দিকীকে দেখতে চাই, দেখতে চাই।
আর সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন কিছু?
কি পাবো, কিচ্ছু তো পাচ্ছি না।
প্রাক্তন সংসদ কাকলি ঘোষ দস্তিদার কিছু এলাকায় উন্নয়ন করেছে, রাস্তাঘাট?
এই তো রাস্তা করেছে, দুদিন পরে ভেঙে যাচ্ছে।
কি উন্নয়ন আমাদের? আমরা তো কিচ্ছু বুঝতে পারছি না। আমাদের স্বামী নেই, আমাদের একটা কাজ টাজ দেবে, এ করবে, আমরা তো কিচ্ছু পাই না। আমরা বাড়ি বসে রয়েছি, আমাদের সংসার চলবে? আমাদের ছেলেরা পড়াশুনো করছে, তাদের কোনো কাজ বাজ নেই, তাদেরও তো একটা কাজ বাজ দেওয়া অবশ্যই দরকার। তাদের কষ্ট করে পড়াচ্ছি, তারা একটা চাকরি টাকরি করবে। সব এই যেরকম এই দিদির মেয়ে বিএড করে এখন ডিএলএড করছে, আবার তার কোনো চাকরি নেই। আমার ছেলেটা এবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে। এইসব ছেলেরা সব সব পড়াশুনো করে, এদের কোনো কাজ বাজ নেই, তাহলে কী করে চলবে? সব যে পার্টি দেখবে আমাদের, তারে আমরা দেখবো অবশ্যই। সব তো ভোট নেওয়া হয়ে গেলে আমাদের আর কেউ চিনতে পারে না। ভোটের সময় সবাই বলে ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ভোট নেওয়া হয়ে গেলে তখন আর আমাদের কেউ কিছু বলে না গো। তাহলে আমাদের যে দেখবে আমরা তাহলে দেখবো অবশ্যই। তবে নওশাদ সিদ্দিককেই আমরা সত্যি ভালোবাসি বা ই করি, আমরা দেখব।
আপনারা তাপস ব্যানার্জিকে চাইছেন সংসদ হিসেবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি।
ঘর পেয়েছেন?
না, আমার ঘরটার
আমাদের কিচ্ছু
সরকারি ঘর?
কিচ্ছু কিচ্ছু সরকারি পাইনি আমি, কিচ্ছু কিচ্ছু না।
দেয়নি, আমাদের ঘর দেয়নি, পায়খানা ঘর দেয়নি, কিচ্ছু দেয়নি।
বাথরুম, একটা বাথরুম চাইছি, আমার স্বামী মারা গেছে এই 2 বছর, আমার কিচ্ছু পাইনি, কিচ্ছু দেয় না আমাদের,
আমাদেরও তো কিচ্ছু দেয়নি। আমাদের পায়খানা ঘরটার কিচ্ছু নেই, আমাদের কিচ্ছু দেয় না, না দেয় ঘর, না দেয়
আমার কিচ্ছু নেই।
তাপস ব্যানার্জি আপনাদের সঙ্গে থাকে, পাশে পাওয়া যায়?
পায়খানা ঘর।
পাশে কখন আমরা তো দেখলাম না।
তাপস ব্যানার্জি ISF এর
ও উনি এই সবে এসছে, আজকে দেখলাম।
সব এসছে।
আবার উনি জিতলে নিশ্চয়ই আসবে, আসা উচিত ওনার, উচিত।
লোকটা দেখে মনে হয় ভালো।
আমরা তো বলবো আসা উচিত। যে এই ভোট নিয়ে নিলাম, নেওয়া হয়ে গেল, আর আসবো না, দেখা দেবো না, এ করলে তো হবে না। তাহলে সে কেউই ভোট পাবে না। সে কাকুলি বলো আর সেই এ বলো, মুদি বলো, আর যেই বলো, আমাদের কাছে না দেখা দিলে ভোট পাবে না। আমাদের এ করবে, সাহায্য করবে, তারপর তো আমরা হাতটা বাড়িয়ে দেবো। আমাদের সাহায্য করুক, অবশ্যই হাত বাড়াবো আমরা। সেদিকে এসেছে, আমরা খুব খুশি হয়েছি, বা খুব সুন্দর উনি এ দিয়েছে শুনেছি। এবার চিন্তা ভাবনা করে উনি যদি আমাদের জন্য এ করে, আমরা নিশ্চয়ই হাত আগিয়ে দেবো ওনার জন্য।
আপনি সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন? কাকলি ঘোষ দস্তিদার না তাপস ব্যানার্জি ISF এর প্রার্থী?
ওই তাপস ব্যানার্জিকে।
তাপস ব্যানার্জিকে দেখতে চাইছেন। আচ্ছা মাসিমা, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন সব ঠিকঠাক?
কিছু না, আমার স্বামী অন্ধ, কিছু করতে পারে না, আমাদের কিছু দেয় না, সাহায্য করে না। আমাদের পায়খানা বাথরুম নেই, আমার ছেলে কাজকর্ম কিছু করে না, ওই করে ভিক্ষা করে।
আমাদের বিশাল কষ্ট, সত্যিকারে আমার খুব কষ্টের সংসার চলে।
কারণ আমার স্বামী এখানে সবাই জানে আমার স্বামী ভিক্ষা করে, তাই আমাদের সংসার চলে, আমাদের কিচ্ছু দেয় না।
আর আমার তো স্বামী নেই, ওর তো তাও ভিক্ষে করে আনে, আর আমার তো নেই।
তো আমাদের স্বামী তো ভিক্ষা করে, সবাই জানে ভিক্ষা করে। একটা পায়খানা ঘর নেই, একটা বাথরুম ঘর নেই, কিচ্ছু নেই।
তোমার কি অবজেকশন আছে দিয়ে দাও।
কি না, আমাদের কিচ্ছু দেয়নি, কিচ্ছু না, কিচ্ছু না,
সরকারি ঘর দিয়েছে? সরকারি ঘর দিয়ে বলছে কি,
আমার তো স্বামী মরে গিয়েছে।
কিচ্ছু দেয় না।
এর আগে যে প্রাক্তন সংসদ কাকলি ঘোষ দস্তিদার এলাকায় আসতো, পাশে থাকতো?
ও সে কবে আজকে 25-15 বছর আগে এসেছিল, আর আসে না, কিছুই দেয় না।
একটা খাটতে শিখেছে, একটা খাটতে শিখিনি, আমাদেরও তো ওই অবস্থা।
হ্যাঁ, কিচ্ছু করে না।
আর আমার তো ছেলে পড়াশোনা করছে, আমার তো কিছু
ঘর টর কিচ্ছু নেই। আমাদের চারটা ঘর আছে, সেই ঘরে জল পড়ে, সারা ঘরে বালতি, হাঁড়ি, কলসি, গামলা সব পাতাতে হয়। সারা রাত্রি ঘুম হয় না, সারা রাত্রি সব জায়গায় বসে থাকতে হয়। একটা এত বছর দিয়ে একটা ঘর দর কিচ্ছু দেয় না।
মাসিমা, এই যে তাপস ব্যানার্জিকে আপনারা চাইছেন সংসদ হিসেবে,
হ্যাঁ হ্যাঁ, উনি যদি আমাদের সব করে দেন, আমরা তো আছি ওনাদের পেছনে, ওনাদের যদি এখন সব দেয়।
সব করে দেবে, ওনার আগে দিতে হবে ভোট, তারপর তো উনি করে দেবে, না তো কি উনি মুখ দেখে দেবে?
হ্যাঁ, সেইটা তো উনি তো ভোট আর মুখ থেকে দেবে, আগে ওনার ভোট দিতে হবে, উনি আমাদের ঘর দর দেখুক।
অমনি সে আর আসে না।
কিচ্ছু নেই, তুমি একটু দেখে আসো, চলো, যদি বিশ্বাস না হয় দেখে আসো। এই তো এরা সবাই বলছে কিচ্ছু নেই আমাদের।
সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন বারাসাত কেন্দ্রে? তাপস ব্যানার্জি ISF এর, টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, কাকে দেখতে চাইছেন সংসদ হিসেবে?
আরে উনি টিএমসি করে, উনি।
আপনি এই ঘরে থাকেন? আপনারা কি সরকার থেকে কোনো ঘর দেয়নি?
তা কি করবো দেখতে না, কোনো ঘর দেয়নি, আমরা ঘর পাইনি।
ঘরের ব্যবস্থা করিনি? আপনি এই ঘরে থাকেন, কোনো সরকার থেকে সুযোগ সুবিধা পাননি?
হ্যাঁ, না, কিছু পাইনি, কিছু পাইনি আমরা।
ঘর দিয়েছি, দেয়নি?
না,
কি বললো?
ঘর দেবে দেবে, ঘর আসছে আসছে, ঘর আসে না,
আমরা তো দেখছি বাংলা বাড়ি, তো ঝড় আসলে তো উড়ে যাবে।
উড়ে যাবে, মরে যাবো, আর কি করবো।
যাদের বারাসাত লোকসভায় টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, ISF এর তাপস ব্যানার্জি, আপনারা কাকে দেখতে চাইছেন সংসদ হিসেবে?
আমি যে আমার কাছে যে আমার দেবে তার আমি দেখতে চাই, যে আমার দেবে ঘর। বলছে আমি একজন, মানে আমাদের আর কোনো এ করে না এখানে। আমি তো আমার বিয়ে হয়েছে এই ধরো 20 বছর, 20 বছরই তো এসে এই দেখছি এই এরকম,
কদিন ধরে আছেন এই বাংলায়?
এই 20 বছর।
ঘর দিচ্ছে না, দেখে গেছে এরকম?
হ্যাঁ,
সরকারি সুযোগ সুবিধা কিছু পাননি?
ঘর এসেও ফিরে যাচ্ছে, মানে ঘর পাচ্ছি না।
বলো,
এই পাখাটাও হতো না,
চাল সব ভেঙে যাচ্ছে, আর চাল বাঁশের চাল তো সব বাঁশ ভেঙে যাচ্ছে, বাঁশ ভালো নেই একটা, টালি সব পড়ে সব সিনে পানি হয়েছে। তা গামলা পেতে হ্যান ত্যান পেতে তাই শুয়েছি, বিশাল পানি হয়েছে, থাকা যায় না ঘরে। তা আমার একটা ঘর দাও, সবাই মিলে একটা ঘর দাও, একটা ঘর দেবে না? এই বাঁশের চাল তো, আর টালি উড়ে, ঝড় হলে টালি উড়ে যাবে, আর বাঁশ মাথায় পড়বে, টালি পড়বে মাথায়, ওটি থাকতে হয়, কী করবো, আর থাকতে হয় অতি।
এই নিজের মেঝেটাকেও হতো না, মেঝেই এই।
বাঁশ ভেঙে গেছে, বাঁশ ভেঙে গেছে, টালি তো ভেঙে যাচ্ছে, ও টালিও উড়ে উড়ে পালাবে, ঝড় হলেই পড়ে যাবে, গায়ে পড়বে ঝড় হলে। কী করবো বলো?
আপনারা এই ঘরে কত বছর আছেন? এই ভাঙা ঘরে?
ভাঙা ঘরে আমার বিয়ে হয়ে পর্যন্ত ভাঙা ঘরেই রয়েছে, আমরা আর সাহায্য পাইনি ঘরে। আর কি বলবো তোমাদের,
ঘরের কথা বলেছেন নেতাদের?
না কার বলবো, ঝাড়া যেতে তারা আবার দেবো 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 দেবো, ধারা যেতে তারা আবার দেবো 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 দেবো। আমি জীবনে ঘর পাইনি, জীবনে কোনো সাহায্য পাইনি, কোনো সাহায্য পাইনি, তেরফল মেরফল কিচ্ছু জীবনে পাইনি। তাটা আমার ঘর দিকে এবারে।
বারাসাত লোকসভা
হ্যাঁ,
ISF এর তাপস ব্যানার্জি, টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, আপনি কাকে সংসদ হিসেবে দেখতে চাইছেন?
হুম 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 জীবনে আমার ঘর দোর জীবনে দেয়নি, আমরা এসে পর্যন্ত কিচ্ছু পাইনি। তা আমার যদি ঘর একটা দেয় দেবে। আমি তো এই বয়স্ক মানুষ, এই ভাঙা ঘরে আমি তো কারবার ঝড় উঠলি কি করে কারবার যেতে পারবো না, কিছু করতে পারবো না, বুঝলে?
হুম।
কারবার যেতে পারবো না, কিছু করতে, এই ঘরেই আমি পড়ে থাকবো, মরে না হয় হবে। এই আয়লা ঝড় হলো, আরও কত ঝড় হলো, কিচ্ছু কোনো দিন কিছু দেয়নি। ঘর উড়ে উড়ে রান্নাঘর উড়ে চলে চলে গেলো, কিচ্ছু দেয়নি আমাদের, কোনো দিন কিছু দেয়নি। শুধু ওই 500 টাকা করে দিত বেকার ভাতা, বউ সর্বভার স্বামী মরে গেলে বলে বিধবা ভাতাটা দেয়, আর কিছু জীবনে পাইনি। শুধু ওই তোমার ঘর বাড়ি উড়ে চলে গেলেও কিছু দেয়নি, কোনো দিনই কিছু সাহায্য পাইনি। করে সিদ্দিক না বাসাতে কেটে বসেছে
কাকে দেখতে চাইছেন?
তাপস ব্যানার্জিরই।
তোর কিচ্ছু নেই, আমাদের আজ পর্যন্ত কিচ্ছু দেয়নি। একটা পায়খানা ঘর, একটা ঘর কিচ্ছু দেয়নি। আমার অন্ধ স্বামী ভিক্ষা করে খায়। এই একটা যায়, এই তিরপল লাগানো ঘর, সারা ঘরে জল পড়ে ভর্তি হয়ে যায়। হাঁড়ি কড়া বালতি গামলা সব ঘরে ভর্তি হয়। আমাদের খাটার মতন কেউ নেই। আমার একটা ছোট ছেলে ওইটাই করে, আর আমার স্বামী ভিক্ষা করে নিয়ে আসে, ভিক্ষা করে করে আমাদের তাই সংসার চালায়। কেউ কিচ্ছু দেয় না। আর এই ঘরে থাকে আমার স্বামী, তাই সারা ঘরে জল পড়ে। একটা পায়খানা ঘর পর্যন্ত নেই। দেখো ঘরটার কি অবস্থা, তিরপল লাগালে সারা ঘরে বৃষ্টি আসলেই সারা ঘরে জল পড়ে। একটা পায়খানা ঘরও নেই।
সরকার থেকে ঘর দেবে বলছে,
না, কিচ্ছু বলে না সরকার থেকে।
আপনারা বলেননি?
আমরা সবার কাছে বলেছি, বলেছে হবে না। আমাদের ওই ঘর রয়েছে বলে তাই হবে না বলেছে, বলেছে ঘর করে দিয়েছে কোনো রকম, কিচ্ছু দেয় না। না একটা ঘর, না একটা পায়খানা বাথরুম, না একটা কিচ্ছু কিচ্ছু করে দেয় না।
কাকলি ঘোষ দস্তিদার এলাকায় দেখা যায় তো? দেখা যায়?
না, কেউ আসে না।
আপনার কি অবস্থা ঘরের? ঘর দিয়েছে সরকার থেকে?
আমার সরকার থেকে আমার ঘর দেয়নি, ঘরের অবস্থা খারাপ, জল পড়ে, একটা তিরপল দিয়েছে শুধু দেওয়া উপরে দেওয়ার জন্যে। এক চোখে দেখি এক চোখে দেখি না, আমার একটা ডান চোখ খারাপ, আমি নার্ভের রুগী, কাজকর্ম করতে পারি না,
বলো, ভিক্ষা করে খাই বলো।
এই দোকানে দোকানে পয়সা তুলে খাই।
কাকাবু সরকার থেকে ঘর দিয়েছে?
না,
কি বলছে ঘরের কথা বললে?
এখনও কিছু বলেনি।
প্রাক্তন সংসদ কাকলি ঘোষ দস্তিদার এলাকায় দেখা যায়, পাশে দাঁড়ায় এসে?
আগে দেখা যেত, এই বছরে দেখা যায়নি।
এলাকায় কাজ করেছে কিছু?
ও অন্য এলাকায় করেছে, বারাসাত ফারাসাত করেছে, আমাদের এদিকে করেনি।
তাপস ব্যানার্জি।
তাপস ব্যানার্জি। টিএমসির সায়নী ঘোষ, ISF এর তাপস ব্যানার্জি, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
যে সাংসদ ভালো কাজ করবে সে তাকেই পাবলিক চাইবে। আমরা তো দেখছি 5 বছর ধরে ভালো কাজ হয়নি এখানে সাংসদ হিসাবে। ভালো কাজ হয়েছে, এবার আরও ভালো কাজ হবে। যে ভালো কাজ করবে তাকেই পাবলিক চাইবে।
প্রাক্তন সংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এলাকায় দেখা যায় উন্নয়ন করেছে কিছু?
হ্যাঁ, উন্নয়ন তো করেছে, এই তো রাস্তাঘাট সবই মোটামুটি করেছে, কিন্তু ওনার লোকরা করছে। ওনার।
সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন, কাকলি ঘোষ দস্তিদার না ISF এর প্রার্থী তাপস ব্যানার্জি? কাকে দেখতে চাইছো? তৃণমূল। আপনি?
আমার তৃণমূল।
তৃণমূল। কাকলি ঘোষ দস্তিদার। বারাসাত লোকসভা কেন্দ্রে ISF এর প্রার্থী তাপস ব্যানার্জি, টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, আপনারা কাকে সংসদ হিসেবে দেখতে চাইছেন?
ভোট আমার ব্যক্তিগত ব্যাপার, আমাকে যে দেখবে তাকেই আমি দেখব। আজ কত বছর ধরে রয়েছি, আমার ঘর নেই, ঘর থেকে জল পড়ছে। আমার স্বামী ভ্যান চালায়, আমার সাহায্য কোনো সাহায্য পাই না, কোনো কিছু আমি পাই না। অসুস্থ ছেলে, তারপরে কোনো সাহায্য আমি গ্রাম থেকে পাই না। তাহলে আমি ভোট আমার ব্যক্তিগত ব্যাপার।
সরকার থেকে পান না?
না।
সরকার থেকে ঘর দেয়নি?
না।
এই ঘরের অবস্থা, এই যে এই ঘরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘরটা?
হ্যাঁ।
ঘরের কথা বলেছেন?
হ্যাঁ বলেছি।
কি বলছে?
বলছে দেবো দেবো এই বলছে।
চালটা কিনে 27 টাকা।
লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, এদের সুবিধা হচ্ছে?
সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। আগে মারতে হতো 49 টাকা ফোনের, এখন মারতে হচ্ছে 239 টাকা মারতে হচ্ছে। সব কিছুর দাম এখন বেড়ে গেছে। হ্যাঁ, সব কিছুর দাম বেড়ে গেছে।
সোনার দামও বেড়ে গেছে। যে একটা বাচ্চা বিয়ে দেবে,
আমাদের দিন আনা দিন খাওয়া, দিন মজুরি, ভ্যান চালায়, আমার স্বামী ভ্যান চালায়, আমরা নিজেদের সংসারটাই চলে না।
সোনার দাম বেড়ে গেছে,
আমরা কি করে কোনো সুযোগ সুবিধা কোনো সাহায্য পাই না সরকার থেকে।
সবজির দাম বেড়ে গেছে, চালের দাম বেড়ে গেছে।
পেটে খাবার নেই, আমরা কি কোনো সাহায্য পাচ্ছি না।
বাচ্চাদের মেয়েদের বিয়ে দিতে হবে না।
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কতটা সুবিধা পাচ্ছেন?
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে 1000 টাকা এখন দিচ্ছে এই 2 মাস, তাই সুবিধা হয়েছে একটু, তা কিন্তু মালের দাম সব কিছু বাড়িয়ে দিয়েছে। এতে তো আমাদের সংসার চলছে না। এতে কী করছো?
আলু কত কিনছেন? আলু
আলু এখন 30 টাকা কেজি, সবজির দাম বেড়ে গেছে। আমার স্বামী অক্ষম, 55 বছর বয়স, এখন সে ভ্যান চালাতে পারছে না। হ্যাঁ, কি করে আমি মানে সংসার চালাবো? ছেলে একটা অসুস্থ, সে কাজ করতে পারছে না, প্রচণ্ড আমি অসহায়।
আপনার নাম?
আমার নাম দীপু বসু।
আপনাদের বাড়ি বাংলা দেখছি এই ঝড়ের সময়, বৈশাখ মাসের ঝড়ে, আপনাদের কি সরকার থেকে কোনো ঘর দিয়েছে?
না।
না, আমাদের কিছুই দেয়নি। ওই এখন ওই সরকার থেকে দুটো আটা পাচ্ছি, চাল পাচ্ছি, এই।
ISF এর ক্যান্ডিডেট তাপস ব্যানার্জি, টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, কাকে দেখতে চাইছেন?
কাকুলিকে দেখছি চাইছি।
সংসদ হিসেবে কাকলি দেখতে চাইছেন টিএমসির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিএমসি। আমরা তো ওই করে এসছি, ওই করে এসেই তাই ভুল করেছি, কিছুই তো পাচ্ছি না। ঘর তো ভেঙে পড়েই যাচ্ছে, ঘরের অবস্থা দেখো।
সরকারি
আমরা যেহেতু কিছু পাওয়ার যোগ্য কিন্তু আমরা পাচ্ছি না, যারা পাওয়ার যোগ্য না তারাই পেয়ে যাচ্ছে সব কিছুটাই। নিশ্চয় কি এটা আর মিথ্যা কথা না যে আমরা মিথ্যা কথা করছি। আমাদের সেরকম ভালো ঘর দর আছে সে তো নেই, মাঠের জন খাটে খায়, তো এবার কীভাবে ঘর দর করব? ঘরের ব্যবস্থাটা করে দেয়, কিন্তু আমরা তো সারা জীবনই ভোট দে পর্যন্ত আপনাকেই দিচ্ছি, কিন্তু সে কাজ তো আমরা কিছুই পাচ্ছি না। ঘরের ব্যবস্থাটা যেন তাড়াতাড়ি হয়ে যায় বর্ষার আগেই সব কিছু। আর কিছু বলার আছে?
সামনে লোকসভা ভোট বারাসাত, ISF এর তাপস ব্যানার্জি, টিএমসির কাকলি ঘোষ দস্তিদার, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
যে কোনো একজনের দিতে হবে।
ISF এর তাপস ব্যানার্জি না টিএমসির কাকলি ঘোষ দস্তিদার?
আমরা যেটা করে আসছি সেটাই, ওই কাকলি ঘোষ দস্তিদার।
কোনটা বলুন? লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি।
হুম
আমার হাজব্যান্ড মারা গেছে, 1000 টাকা পাচ্ছি বিধবা ভাতা, এই 2000 টাকা। কিন্তু আমার শরীর খারাপ, এতে পেয়ে কিছু লাভ হচ্ছে না। 10,000 টাকার আমার ওষুধ লাগে মাসে। তারপরে আমার একটা সন্তান আছে, সে পড়াশুনো করছে, তার খরচা আছে, তারপরে সাংসারিক খরচা আছে, কোথার থেকে পাবো এগুলো?
হুম।
আমি চাই 1000 টাকা দিতে হবে না, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না, বা বিধবা ভাতাও আমি চাই না 1000 টাকা। আমি কেন, অনেকেই বলবে তাদের সন্তানরা পড়াশুনো করছে, তারা শিক্ষিত হচ্ছে, তারা চায় একটা চাকরির জন্য, তাদের একটা করে চাকরি দেওয়া হোক। কেন তারা বাড়িতে বসে থাকবে? কেন তারা 5টা বাচ্চা টিউশনি করবে? তারা টিউশনি না করে তারা চাকরি করুক। অন্য মাস্টাররা যারা পড়াশুনো করেছে, বাড়ির মানে যারা পরিবারের মধ্যে আছে, তারা যে ধরো বাড়িতে কাজ করে, বাড়ির মহিলারা, তারাও তো টিউশনি করতে পারে শিক্ষিত হলে। কিন্তু এই যে এরা যে শিক্ষিত হয়ে এরা কোনো চাকরি বাকরি পাবে না, এরম তো করলে হবে না। আর জনগণের কাছে একটাই কথা, বা এর কাছে আমি চাই যে সব এই লক্ষ্মীর ভাণ্ডার না দিয়ে একটা করে ঘরে সব ঘরে চাকরি দেখ, তবে শিক্ষিত তার এ থাকবে সেই হিসাবে দেবে। যে আমি বলছি না যে সে লেখাপড়া জানে না তার দিতে হবে, সেরকম না। তার যদি এ ক্ষমতা থাকে, তার যদি সেই শিক্ষার মূল্য থাকে, তাকে দিতে হবে। এটাই আমার অনুরোধ, এটা করতে হবে। আর এই 1000 টাকা নিয়ে আমাদের কোনো লাভ নেই। আমার তো আলু কিনছি 35 টাকা কিলো, তাহলে আমার কী লাভ? তেল কিনছি আমি 200 টাকা কেজি, এতে সংসারে কী করে চালাবো আমরা? সংসার চলে না এইভাবে। একবেলা খাই তো একবেলা খাই না, চা খেয়ে লিকার চা খেয়ে কাটিয়ে দেই, কী করব? চলে না সংসার চালার মতো না। হাজব্যান্ড নেই, কী করে চলবে বলো? এবার কি করবে দেখি সংসার। এবার নতুন এ নওশাদ সিদ্দিকির ওই সাথে আছে, কি কে দাঁড়িয়েছে উনি, ঠিক আছে, ওনার হাতে আছি আমরা।
তাপস ব্যানার্জি।
আমি এমনি গড়াগড়, আমি কোনো ভাই টিএমসি ফিএমসি থাকি না, আমি ওতেই থাকি, পরিষ্কার ঘটনা। যাতে চাই একটু উন্নতি হোক, যেন ভালো হয় সব কিছু। প্রতি ঘরের থেকে যেমন যে ছেলেপিলে যেমন লেখাপড়া জানে তাকে তেমন সুযোগ সুবিধা দেওয়া হোক, এইটুকুনি অনুরোধ। আমরা তো শিক্ষিত, আমাদের কেন আমরা একটা কাজ করতে পারি না? আমাদের কোনো একটা কাজ দেওয়া হয় না কেন? মহিলাদের একটা কাজ এ করুক, যে মহিলারা করবে সে কাজটা, তাদের হাতেও দুটো পয়সা আসুক। কেন তারা বাড়িতে বসে থাকবে? আমরাও তো জানি আমরা একটা কাজ করব, করে আমাদের সংসার চালাবো। আমরাও তো সংসারে কিছু ধরতে চাই, এটা আমরা পারি না? আমরা ধরবো, অবশ্যই ধরবো। আমাদের সেই একটা কাজ না দিলে আমরা কী করবো? আমাদের বাড়ি বসেই আছি। এবার ছেলেপিলের পড়াশোনা কী করে করাবো? যদি মাথার উপরে যদি ছাদ না থাকে সে কী করে কী করবে? আর সরকারি সুবিধা কিচ্ছু পাইনি কোনো দিন, কোনো দিন একটা ঘর দেয়নি, কিচ্ছু দেয়নি, একটা বাথরুম দেয়নি, কিচ্ছু দেয়নি। সেই বাথরুম রাত্রিবেলা এই খালের ভিতরে ওখানে যাই। কেন কেন দেবেন আমাদের? আমরা কি কোনো যোগ্যতা না পাওয়ার? ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে 1000 টাকা, কিন্তু আগে 49 টাকায় ফোনে রিচার্জ করলে হয়ে যেত, এখন 249 টাকা রিচার্জ করতে হচ্ছে। পয়সা কোথায় পাবো?
এই যে 49 টাকা হয়ে যেত, এটা কি দিনই না মাসে?
মাসে হতো।
49 টাকায় এখন মাসে 49 টাকা হচ্ছে
হ্যাঁ, না, এখন 249 টাকায় মাসে হচ্ছে। কোথায় পাবো আমরা টাকা? কোথার থেকে দেবো? তাহলে ফোন, কারোর কাছে ফোন করতে গেলে সুযোগ সুবিধার দরকারে, তাহলে আমরা কী করে ফোন করব আমাদের ফোনে পয়সা না থাকলে? আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিদি বাঁশ দিয়েছে, আমাদের সব আলুর দাম, তেলের দাম, সব কিছু সর্বকিছু বেড়ে গেছে। কি করব আমরা? আমাদের কি করে চলবে? আমাদের তো এভাবে চলবে না। আমরা চালাবো কি করে? তার উপরে তো আমার হাজব্যান্ড নেই। সংসার চলছে না, তো কেউ তো একবার খোঁজ নিচ্ছে না যে সংসারটা চলছে কি না। ভোট নেওয়া হয়ে গেলে তো দিদি তখন সরে দাঁড়ায়, তখন এই স্বামী নেই, কার কি হচ্ছে, কার কি চলছে, কার চলছে না, কোনোদিন তো খোঁজ নেয় না আমাদের। হ্যাঁ, আমরা খেয়েছি কি না খেয়েছি আমাদের কোনোদিন খোঁজ নেয়? আমাদের কোনোদিন খোঁজ নেয় না।